সারাদিন কাজ করা, ব্যস্ততা দিন কাটানো, ঘর সামলানো, যাদের আবার বিয়ে হয়েছে তারা সন্তান সামলানো, তাদের কাজের সাথে তো আবার এটাও অ্যাড। প্রত্যেকটা কাজের আগে সব কিছু মেক করা, আবার যারা অনলাইনে আছে ভিডিও করা, ভিডিও মেক করা, সারাদিন এভাবে চলে যায়। So hi everyone, welcome back to our new video. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালে নাস্তা করে চলে গেলাম প্রতিদিনের মতো রান্না করতে। এখানে আজকে রান্না করব মুরগির গোস্ত দিয়ে আলু। আমাদের প্রায় মুরগির গোস্ত রান্না করা হয়। আমার ভাগ্নি অন্য কোনো সবজি মাছ খেতে চায় না, তাই বেশিরভাগই রান্না করি। তার সাথে আর রান্না করব কুমড়ো শাক বুটের ডাল দিয়ে, গ্রামের সতেজ শাক। কুমড়ো শাক ভাজি করলে ভালো লাগে না, তাই আজকে রান্নাই করব। গোস্ত রান্না শেষে বুটের ডাল বসাইছি। এখানে সামান্য হলুদ, লবণ আর সামান্য মরিচের গুঁড়া দিব। ডাল সিদ্ধ হয়ে আসলে শাক দিয়ে দিব। শাক দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে নেব। তারপর চলে যাব খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে বিকালে চলে গেছি ছাগলনাইয়া রাইসার জন্য খাতা কলম, তারপর কিছু কাজ আছে। আমার বোরকার উপর যে কোটিটা দেখতেছেন, এটা আমার জন্য একটা আর আমার আফুর জন্য একটা নিয়ে এসেছে আমার ভাইয়া, কাতার থেকে নিয়ে এসছে। আজকে ফার্স্ট টাইম পড়ছি, আর কোনোদিন পড়ি নাই। মানুষ চলে গেছে, মানুষের স্মৃতি রয়ে গেছে। আজকে পড়ছি ঠিকই, তবে অনেক কষ্ট নিয়ে। দুই বোনের জন্য আমার ভাই শখ করে নিয়ে আসছে, তবে আমার ভাই দেখলো না বোনদের কেমন লাগলো। আমার ভাইয়ের আনা প্রত্যেকটা জিনিস রয়ে গেছে স্মৃতি হয়ে আমাদের কাছে, কিন্তু আমার ভাইটাই রইলো না আমাদের কাছে। কষ্ট হলেও সব কিছু মেনে নিতে হবে। এই স্মৃতিগুলো নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। আর তো কিছু করার নাই, সব উপরওয়ালার ইচ্ছা। আল্লাহ যা ভালো মনে করছে তাই করছে। আল্লাহর কাছে সব সুন্দর লাগছে, এর থেকে তো বেশি আর বলার কিছু নাই। তবে অনেক খারাপ লাগতেছে আজকে এটা পরার পর। আলমারি থেকে যখন নামাইছি তখন অনেক কষ্ট লাগছে। এতদিন পরি নাই, কারণ এটা যতবারই নামাইছি ততবারই অনেক খারাপ লাগছে, কিভাবে পরবো। যাই হোক, আজকে এসব কথা থাক। রাইসার খাতা কলম সব কিনে চলে গেছিলাম বিসমিল্লাহ বেকারিতে একটা পিৎজা বানানোর জন্য চিজ কিনতে। একটা চিজের দাম 370 টাকা। তাই আমি আর আফু চিন্তা করলাম দুধ কিনে ঘরে বানালে ভালো হবে। চলে গেছি রাস্তার অপোজিটে, এখান থেকে গরুর দুধ 2 কেজি নিছি। তারপর চলে গেলাম কুকারিসের দোকানে ভাপা পিঠা বানানোর জন্য ভাপা পিঠার মোল্ড কিনতে। তারপর চলে গেছি সবজি বাজারে ক্যাপসিকাম কিনতে। ক্যাপসিকামের এত দাম, কি একটা অবস্থা! একটা ক্যাপসিকামের দাম 100-150 টাকা। তারপর ক্যাপসিকাম কিনে এখান থেকে রাতুল রাইসার জন্য কোয়েল পাখির ডিম নিছি। তারপর বাড়িতে চলে আসলাম। আজকে হাজারিপুকুর আসার পর রিক্সা অনেক, একটা রিক্সাও যাওয়ার জন্য পাই নাই। ওদের যে দাম, এখান থেকে এখানে যাইতে 20 টাকার ভাড়া, কেউ বলতেছে 40 টাকা, আর কেউ বলতেছে 50 টাকা, আর কেউ বলতেছে 30 টাকা। মনে হয় টাকা গাছে ধরে। এটার প্রতিবাদ করলে এরা এত সাহস পেত না। কি একটা অবস্থা, রাগ করে আর উঠি নাই, হাঁটি হাঁটি চলে আসছি। তারপর বাড়িতে যাওয়ার পর চা বসাইছি আর রাতুল রাইসার জন্য ডিম সিদ্ধ দিছি। আসার সময় গুলগুলা নিয়ে আসছি, চায়ের সাথে গুলগুলা খাইছি। চা খাওয়ার পর এখানে ডিম ছিলে নিচ্ছি। এগুলা কি ছোট কিউট খাওয়া থেকে আমার দেখতে বেশি ভালো লাগে।
তারপর ডিম ছিলা হয়ে গেলে চলে যাব চিজ বানাতে। একটা পাতিলে আপু সবগুলো দুধের প্যাকেট থেকে দুধ ঢেলে নিচ্ছি। এখানে দুধ জাল দেওয়ার দরকার নাই, শুধু হালকা কুসুম হাতে ধরা যায় এমন গরম হয়ে আসলে 2 কেজি দুধের মধ্যে 1 কাপ ভিনেগার দিয়ে দিলে দলা বেঁধে গেলে একটা ছাঁকনিতে তুলে নিবে। তারপর ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ না হলে ভিনেগারের স্মেলটা থেকে যাবে। আমার মনে হয় ঘরে বানালে ভালো, এত দাম দিয়ে দোকান থেকে না কিনাই সহজে ঘরে বানানো যায়, কোনো ঝামেলা নাই। এখানে আপু এটা ভালো করে ধুয়ে নিবে, ধোয়া হয়ে আসলে ডিপ ফ্রিজে ভালো করে প্যাকেট করে রেখে দিবে। ডিপ ফ্রিজে রাখলে এটা শক্ত হয়ে যাবে। আমার চিজ বানানো শেষ। যাই হোক, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।